হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ দোকানের মতো একদম মুচমুচে পেঁয়াজি তৈরি করে দেখাবো। খেতে এতটা টেস্টি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, এইভাবে যদি পেঁয়াজি তৈরি করো তোমরা আর কখনোই বাজার থেকে পেঁয়াজি কিনে খাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে আমি সাত থেকে আটটা পেঁয়াজ নিয়েছি। তো এই পেঁয়াজগুলো প্রথমে খোসা ছাড়িয়ে আমি দুপাশ কেটে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজ প্রথমে আমি মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম দু টুকরো করে। তারপর ঠিক এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। একদম খুব বেশি পাতলার দরকার নেই আর মোটারও খুব বেশি দরকার নেই। তো এইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। দেখো এখানে পেঁয়াজটা ঠিক এরকম পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে বিট নুন। বিট নুনটা দিলে আমাদের পেঁয়াজির স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এখন ভালো করে এইভাবে চটকে নিতে হবে। যতক্ষণ পেঁয়াজটা নরম না হচ্ছে ততক্ষণ কিন্তু বেসন বা চালের গুঁড়ি কিছুই দিতে হবে না। তো পেঁয়াজটা দেখে বুঝতে পারছো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখন এই বাটির এক বাটি বেসন নিয়েছি, তো হাফটা আমি দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব চালের গুঁড়ি। তো এই বাটির চালের গুঁড়ি নিয়েছি আমি দু বাটি। তো দু বাটি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো বড় চামচে দু চামচ চালের গুঁড়ি আছে। এখন সব কিছু পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যে বাদবাকি বেসনটুকু আছে সেটুকু আমি দিয়ে দেব। তো একবারে দেব না, আর খেয়াল রাখতে হবে পরিমাণগুলো। বেসন যতটা দেবে তার অর্ধেকটা দেবে চালের গুঁড়ি, তাহলেই কিন্তু একদম মুচমুচে পেঁয়াজি হবে। পেঁয়াজিগুলো ঠান্ডার পরে একদম নেতিয়েও যাবে না। তো দেখো এখানে আমার মোট তিন চামচ মতো চালের গুঁড়ি দিয়েছি, আর দিয়েছি ওই বাটির এক বাটি বেসন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ি আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ি। আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে পেঁয়াজিটা তৈরি করছি এইভাবে একবার তৈরি করে দেখবে, খেতে অপূর্ব স্বাদের হয়। তো দেখো এখানে মেখে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি পেঁয়াজিগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু একদমই জল ব্যবহার করবে না।
এবার বোলটা সাইডে সরিয়ে রেখে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। এবার এইভাবে পেঁয়াজির শেপে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এই পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। দেখো কিছুক্ষণ বাদে আমি পেঁয়াজিগুলো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব।
এখানে হাতে একটু সময় নিয়ে পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। তো আমার সময় লেগেছে পাঁচ মিনিট মতো।
এখানে পেঁয়াজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি পেঁয়াজিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আওয়াজেই বুঝতে পারছো পেঁয়াজিগুলো কতটা মুচমুচে হয়েছে। এখান থেকে আমি একটু পেঁয়াজি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। একবার এইভাবে পেঁয়াজি বাড়িতে তৈরি করলে আমি বলতে পারি তোমরা আর কখনোই দোকান থেকে কিনে খাবে না। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।